আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁচা আমের কাঁচা আচার এর রেসিপি নিয়ে। চলুন তাহলে শুরু করা। আচারটি বানানোর জন্য এখানে আমি আম নিয়েছি মোট 9টা। এবার আমগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিব। আমি আমগুলোকে ভালো করে অফ ক্যামেরা ধুয়ে নিয়েছি। আমগুলোকে আমি কেটে নিয়েছি। এবার আমগুলোকে সমান করে কেটে মোট 4 ভাগ করে নেব। আমার সবগুলো আম কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আমগুলোকে বটি দিয়ে হালকা একটু ভিতর থেকে ছিদ্র করে নেব, যেন সব উপকরণগুলো আমের ভিতরে পর্যন্ত ঢুকতে পারে। এই চাইলে এই কাজটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। আমার সবগুলো আম ছিদ্র করে নেওয়া হয়ে গেছে, দেখুন। এবার এতে বেশ কিছু পরিমাণে লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার মতো, যেন এটার ভিতর থেকে ভিতরের যে টক ভাবটা আছে ওটা কেটে যায়। ফিরে এলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর আমি এগুলোকে ভালো করে ধুয়ে লবণ পানিটা জড়িয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ, 3 চা চামচ পরিমাণ শুকনা গুঁড়া মরিচ, আর এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি, আর এখানে নিয়েছি 3/4 কাপ সাদা ভিনেগার মানে সিরকা। এখন সবগুলো উপকরণ কেটে রাখা আমের মধ্যে একসাথে দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আমের কাঁচা আচার। এটা এবার আমরা প্লাস্টিকের বয়াম বা বক্সের মধ্যে লুকিয়ে ডিপ ফ্রিজে সংগ্রহ করব। বছর জুড়ে এটা কাঁচা আমের স্বাদ বহন করবে। এই আচারটা যেহেতু কাঁচা, সেহেতু এটা বাহিরে রাখা যাবে না কোনোভাবেই, এমনকি নর্মাল ফ্রিজেও রাখা যাবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।